Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তো welcome back to my channel Simple Housewife Mandira চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ব্লগটা এই এখন বাজে 9:45, 9টা 46। তো 9:45 থেকে আজকের ব্লগটা শুরু করলাম। সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ওই যে আমার পাপা টিভি দেখছে, আর আমি এখন করছি রান্না। রান্না করছি, এখানে ডাল হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে। আর এদিকে আমি রেডি করে নিয়েছি কি রান্না করব। যে পটল দিয়ে সর্ষে দিয়ে করব, আর বেগুন ভাজি হবে, আর ওদিকে ডাল হচ্ছে। এই যে, এই তো আজকে রান্না বান্না। তো পটল দিয়ে সর্ষে দিয়ে করার জন্য আমি এগুলো নিয়ে নিয়েছি, যে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, এগুলো বাটবো শিলনোড়াতে। আর এই পেঁয়াজ কুচিটা মশলার সাথে দেব, আর এগুলো ফোড়নে দেব। আর পটলগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এগুলো হালকা ভাজবো আগে। নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাজবো বেগুনটা। তো এই তো আজকে রান্না বান্না করব। আর এই যে এখানে সব কিছু রেডি করলাম। কাপড়গুলো কালকের মেলে দিলাম। এই যে রান্না করে স্নান করে পুজো দিব। এই যে এখানে ফুল আছে, এই যে ফুল উঠিয়ে রেখেছি সকালবেলা। আর আমাদের পাড়ায় এক বাড়িতে আজকে পুজো আছে, তো ওই পুজো বাড়িতে ফুল দিয়েছি। এই যে এখানে মশলার মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো অল্প, জিরে গুঁড়ো আর হলুদ, এগুলো আছে। আর এখানে যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলো বাটবো এখন। এই যে পটলটাকে ভাজবো। এই যে বেগুন ভাজি হয়ে গেছে বন্ধুরা, নামাবো এখন। পটলগুলো হয়ে গেছে ভাজি করা। এই যে ফোড়ন দিয়ে দেবো এখন। পটলগুলো তুলে নিয়েছি, এই যে আর একটু তেল দিয়েছি, ফোড়নগুলো দিয়ে দিই। মশলাটাও দিয়ে দেবো।
পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ধরে এগুলো কষিয়েছি সবগুলো। এখন এই যে মশলাটা দিয়ে দেবো। ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে লো ফ্লেমে করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। এই যে একটু ঝোল ঝোল রেখেছি, ভালোভাবে ফুটে গেছে। এখন এই পটলগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে এই যে সর্ষেটা দেব। আর পটলগুলোকে মাঝখান থেকে যেভাবে কেটে নিয়েছি আমি সবগুলোতেই, তাহলে মশলাটা ভেতরে ভালোভাবে ঢুকবে, এই জন্য কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই যে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন সর্ষেটা দিয়ে দেব। একটু ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পটল সর্ষে একদম রেডি। এখন এটা তুলে নেব একটা পাত্রে। একটুখানি গরম মশলা দিয়েছি।
তো ফ্রেন্ডস, এই যে রান্নাবান্না কমপ্লিট। এই যে দেখতে এরকম হয়েছে পটল সর্ষে। আর এখানে আছে ভাত, এখানে আছে বেগুন ভাজি, আর এই যে ডাল। তো এই তো আজকের রান্নাবান্না। এই যে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। এই যে রান্নার পরে এরকম হয়ে আছে, ভালোভাবে মুছে নিই। এই যে মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, আর ওই যে কাপড় ধোয়া হয়ে গেছে, ওই যে সিঁড়িতে রেখেছি। কাপড়গুলো এখন মেলে দেবো, বাসনগুলো গুছিয়ে রাখবো। তো ফ্রেন্ডস, এই যে এখন আমি কাপড়গুলো মেলে দিচ্ছি তারে, বাসনগুলো তো গুছিয়ে রেখে দিয়েছি। এখন এই যে কাপড়গুলো মেলে দিলাম, তারপরে চলে যাব ঘরে, ঘর মুছবো। এই যে চলে এসেছি, ঘর মুছবো। ঘরটা তো অনেকটাই বড়। এখন বাজে 10 মিনিট কম 12টা, আর আমি এখন স্নান করে আসলাম, পুজো দেব। তো তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিই। এই যে কল থেকে জল নিয়ে আসলাম পুজো দেওয়ার জন্য। আর এই যে ফুল, তো তাড়াতাড়ি পুজোটা দিই। পুজো দেওয়া হয়ে গেছে, প্রদীপ নিভিয়ে দিয়েছি। এই তো, এই যে আমরা দুপুরে ভাত খাবো। এই যে হাজব্যান্ডের ভাত, এই যে আমার ভাত, এই যে ডাল। তো ওই যে বসে আছে, চলো খাওয়া দাওয়া করি, পরে আসবো। এই যে আচার, লঙ্কার আচার। কেমন হয়েছে পটল সর্ষে?
ভালো, খুব ভালো।
ভালো? সব ভাত তো শেষ হয়ে গেল।
ভাত লাগবে তো আরো।
Good afternoon everyone. তো আমি এখন বিকেলের কাজকর্ম করব। তো বিকেলে ওই যে ঘর ঝাড় দেবো, উঠান ঝাড় দেবো, দুটো থালা আছে ওগুলো ধোবো, যা যা থাকে বিকেলে কাজকর্ম, উঠান ঘর ঝাড় দেবো, যে ঠাকুর ঘরের কাজ করতে হবে, তো ওইগুলোই করবো এখন। তো চলো দেখতে থাকো। তো আমি এখন ঠাকুর ঘরের কাজ করছি, সন্ধে রেডি করব, আর এই যে ফুলগুলো ফেলে দেব।
ফুলগুলো ফেলে, এই যে ফেলে দিয়েছি। এখন সন্ধে রেডি করে রাখলাম। তারপরে চলে এসেছি ঘর ঝাড় দিতে বিকেলবেলায়। এই যে নারকেলের চোপড়াগুলো রোদ্রে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে। এখন এই প্লাস্টিকের মধ্যে উঠিয়ে নেব, উঠিয়ে ঠাকুর ঘরে রেখে দেবো। কালকেও দিয়েছিলাম, তো কালকে ভালোভাবে শুকায়নি, তো আজকে আবার দিয়েছি। আজকে শুকিয়ে গেছে, আজকে উঠিয়ে রেখে দেবো, আর রোদ্রে দেবো না, ভালোভাবে শুকিয়ে গেছে। হয়ে গেছে, রেখে দিই ঠাকুর ঘরে। এই যে এখন বাজে 4টে, আর আমার বিকেলের কাজকর্ম কমপ্লিট। এই যে বিছানাটা একটু গোছালাম, এই যে তোমাদের একটু দেখিয়ে দিই জানলা দিয়ে। এই যে গোছানো এই ঘরে। এই যে কাপড়গুলো হালকা হালকা ভেজা আছে, তো এখানে রেখে দিলাম, কালকে আর একটু দেবো। আর এগুলো একটু বেশি ভেজা, তাই এখানে রেখেছি। আর এই যে ঘর ঝাড় দিলাম, এই বিছানাটাও একটু গুছিয়েছি। এই যে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট, সন্ধে রেডি করে রেখে দিয়েছি। উঠোন ঝাড় দিয়েছি। গাছে একটু জল দেবো। এই যেখানে একটা গাছ লাগিয়েছি, কমলা গাছ, কমলা গাছে একটু জল দিই। সন্ধে দেওয়া হয়ে গেছে বন্ধুরা, এই যে সন্ধে দিলাম। ওই যে তুলসী তলায় প্রদীপ ধরিয়ে দিয়েছি।
এক, এক, চ আকারে চা, পেট কাটা মূর্ধন্য ষ, হ্রস্ব ই, শি, চাষি, ব হ্রস্ব ই, বই, বউ, ভ হ্রস্ব ই পি, ঠ একার ঠে, পিঠে, ভ একারে ভি, বর্গীয় জ একার জে, পিঠে
ভেজে।
ভেজে, থ থা লোকালা থালায়। দন্ত্য স আকারে সা, বর্গীয় জ হ্রস্ব ই, চাষি।
সাজিয়ে।
সাজিয়ে।
দন্ত্য স একারে সা, বর্গীয় জ হ্রস্ব ইকারে জি, অন্ত্যেষ্টি একারে এ, সাজিয়ে। বল।
বসুন্ধরা একারে রি।
এই যে এখন বাজে রাত্রি 8টা। পাপা এই যে টিভি দেখতে দেখতে ভাত খাচ্ছে, দুধ দিয়ে কলা দিয়ে।
क्या डांसर सिक्सर मारा है मैंने।
তো বর এখনো আসেনি দোকান থেকে, 8:30টার দিকে আসবে। তো আসলে আবার তোমাদের সামনে আসবো। এই যে আমাদের এক বাড়িতে আজকে নিমন্ত্রণ ছিল পুজোর, মনসা পুজোর। তো পুজো হয়েছে বিকেলবেলা। তো এই যে বর আসলো বাড়িতে দোকান থেকে 8:30টার দিকে। তারপরে গেলাম, প্রসাদ খেয়ে আসলাম, খিচুড়ি, পায়েস, ঘ্যাট, ফল প্রসাদ ছিল। তো ওই যে
উঠো, টাটা করো, বাই বাই করো।
বাই বাই করো।
Bye bye.
তো বাই বাই বন্ধুরা, গুড নাইট। তো প্রসাদ খেয়ে আসছি, খিচুড়ি, রাত্রে আর খাওয়া দাওয়া করবো না কিছু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.